সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার মরিচ ক্ষেতটি নিয়ে আলোচনা করব। এই মরিচ ক্ষেতটি পুরো পুরো মরিচ ক্ষেতটি দেখেন কুকরি লেগে গেছে। এই মরিচ ক্ষেতে আমি এখন আশা ছেড়েই দিয়েছিলাম, কারণ অনেক ওষুধই ব্যবহার করছি, কোনো কাজ হইতেছে না। এখন আর একটু চেষ্টা করব। এখন আমি আরেকটি ওষুধ ব্যবহার করব এই মরিচ গাছে। দেখেন পুরা ক্ষেতটি কুকরি লেগে গেছে। হালকা মরিচ আছে, কিছু মরিচ নাই বললেই চলে। এই যে দেখেন পুরো ক্ষেতটাই কুকরি লেগে গেছে, হালকা পাতলা কিছু মরিচ আছে, মরিচ সহ কুকরি লেগে গেছে। এখন আমি এই ক্ষেতে দুইটি ওষুধ ব্যবহার করব। এই ওষুধটি ব্যবহার করার পর যদি ক্ষেতটি ভালো হয়, কুকরি ছাড়ে, তাহলে আপনাদের অবশ্যই জানাবো। এটি পরীক্ষামূলক আমি ওষুধটি ব্যবহার করতেছি। আপনাদের যাদের মরিচ গাছ আছে এরকম কুকরি লেগে গেছে, পরবর্তী ভিডিওটি ভালো হলেও দেখাবো, না হলেও দেখাবো। আপনারা যারা এই পরীক্ষাটি দেখতে চান পরবর্তী ভিডিওটিও দেখবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি এই ক্ষেত্রে এখন যে ওষুধটি ব্যবহার করব, একটি ব্যবহার করব এই পিজিআর, আর আরেকটি হচ্ছে অন্য ওষুধ ব্যবহার করব, এটি পাশাপাশি এটি ব্যবহার করব মেকটিজিন। দুইটি ওষুধ ব্যবহার করব। এই ওষুধটি ব্যবহার করার পর দেখব আমি মরিচ ক্ষেতের কুকরি ছাড়ে কিনা। যদি ছাড়ে অবশ্যই আপনাদেরকে জানাবো, কারণ অনেক টাকা খরচ করে এই জমিটি লাগানো হয়েছিল। 15% জমি, এই জমিতে বিক্রি আসছে আমার 75,000 টাকা। ওষুধ টষুধ নিয়ে প্রায় 40,000 টাকার মতো খরচ হয়েছে আমার। এখন দেখি যদি ক্ষেতটি আবার প্রস্তুত করতে পারি, ভালো হয়, আল্লাহ দেয়, অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এই মরিচ ক্ষেতের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অবশ্যই পরবর্তী ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন ক্ষেতটি কি ভালো হইল কি না। দেখছেন পুরাটা ক্ষেতই আমার কুকরি লেগে গেছে। এই যে দেখেন হালকা কিছু মরিচ আছে কম, দেখেন কি হয়েছে। দুইটি ওষুধ ব্যবহার করব আমি, তারপর আপনাদের অবশ্যই জানাবো। আশা করি পরবর্তী ভিডিওটা সবাই দেখবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর সবাই দোয়া করবেন যাতে ক্ষেতটি আবার ভালো হয়ে যায়, কুকরি ছেড়ে দেয় আল্লাহর রহমতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।